কি করছো তোমরা? এখন চলে আসলাম তোমাদের সামনে বড়ুয়া কেকটা কাটবো। এই কেকটা আমার খুব প্রিয়, খুব ভালো খাই আমি, ভীষণ ভীষণ পছন্দ করি। যাই হোক, স্টেশনে গেছি, বড়ুয়া কেক দেখে আমি আর না বলতে পারিনি। আমি চাই একটা বড়ুয়া কেক খাবো, দেখলাম আমার হাজব্যান্ড কিনে দিল, তাই এটাকে ভাঙবো। আমার বড়ুয়া কেকে কী ভালো লাগে জানো তোমরা? মোরব্বা, কাটবো এটাকে, মোরব্বাটাকে আমার খেতে খুব ভালো লাগে। মোরব্বা হোস, বেশি বেশি করে মোরব্বা থাকিস। দেখো এখনও কাগজ লেগে আছে। মোরব্বা হলে আমার সেই কেকটা খেতে খুবই ভালো লাগে। এত কাগজ না, দেখো কাগজের গাদা, কাগজ দিয়ে কেকটা তৈরি হয়েছে তো। এ মিঠাই বাথরুমে কী করছিস? মিঠাই বাথরুমে পটি করতে গেছে। এই দেখো বললো মোরব্বা তো ভর্তি, মোরব্বা তো দেখতে পাচ্ছি না, সব তো এই সব দেখছি। দেখো কেকগুলো কাটছি পিস পিস করে, কিন্তু লোকাল কেকগুলো পুরো মোরব্বা ভর্তি থাকে। আর কেকের মাথা খেতে আমি খুব ভালোবাসি গো, কেকের মাথা ভীষণ প্রিয় আমার। বড় করে কেকের মাথাটা কাটলাম এবং দুভাগ করলাম। এটা আমার কেকের মাথা, কিন্তু সেই মোরব্বা তো নেই, সেই মোরব্বা শুধু এইখানে একটু দেখলাম, এই যে না এক পিস না, কিন্তু লোকাল কেকে যে বড় বড় মোরব্বাতে নেই। বললো আসল মোরব্বা এটা নিয়ে যাও, আসল বড়ুয়া কেক এটা কলকাতা থেকে নিয়ে এসে আসল বড়ুয়া কেক তোমরা নিয়ে যাও। আর দেখো আমি কী করি, খুঁচে খুঁচে বড় মোরব্বা খুঁচে খুঁচে মোরব্বাটা খেয়ে নিলাম। এই কৌটোগুলো তো ভরে রেখে দিই। এই কৌটোগুলো আমার বাড়িতে প্রচুর গ্লুকোজের কৌটো, এই গরমকাল পড়ছে, প্রতিদিন কতটা করে গ্লুকোজ খায় এরা ঠিক নেই। গ্লুকোজের কৌটো এটা আমার। এই মোরব্বা ভালো লাগে না আমার, মোরব্বা ভালো লাগে কী বলতো, এই বড় বড় মোরব্বা থাকবে, এ তো ফুটি টুটি দিয়ে ভর্তি করেছে, সেইগুলো খুব ভালো খাই আমি। যাই হোক, দিয়েছি যখন, নিয়ে এসেছি যখন, তখন তো খেতেই হবে, কিছু করার নেই। এ দেখো রেখে দিলাম।
দেখছি যেটা ছোটো সেটা নেবো, যে আমি কেন বলো তো, আমি একটা ভাত খেয়েছি, ছোটোটা নিলাম। এই ভালো থাকলো, কেউ খেতে চায় না, ওই খাওয়া নিয়ে ভীষণ সব পড়েই থাকে। দেখো থালা ধরে খাচ্ছি, এতটা খাই দেখো। টাটা বন্ধুরা, আগে কেক খেয়ে নিই, তারপর কথা। কষ্ট করে বয়ে বয়ে নিয়ে আসলাম কেকগুলো। মিঠাই, তুই কি পটি করে আসলি বাথরুমে গিয়ে? পা ধুয়েছিস? ও কী করে জানো, বাথরুমে পটি করে, আমরা এক মগ জল ঢেলে দিই, তারপর চলে আসে, পাশে পা মোছে, পা মুছে যায়, পা ধোয়া হয়ে গেলো, পা মুছে গেলো, বাবু ঘরে উঠে গেলো। যাই হোক, টাটা, দেখতে থাকো, খেতে থাক, খেতে অনেক সময় লাগে আমার, সেই জন্য আমি খেতে খেতে তোমাদের 1 ঘন্টা হয়ে যাবে। অত সময় তো তোমরা দেখবা না, অত ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আর প্রতিদিন সন্ধ্যে 7টার সময় আমি লাইভে থাকি, অবশ্যই আমার লাইভে জয়েন করো। Jyotirmoyee Sarkarের 7টা আর 6টা 10 কুড়িতে আমি Jyotirmoyee Golpo থাকি। ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।